আজ রবিবার বাইশে আষাঢ় দু হাজার চব্বিশ সালের সাতই জুলাই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা পথে লুটাইয়া করিছে প্রণাম। আজ Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে রথযাত্রার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু রবিবার, অবশ্যই সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম, এটি কিন্তু আপনারা সাতবার অন্তত জপ করে দিন শুরু করুন। হোয়াইট কালারের ড্রেস পরুন, অত্যন্ত লাভান্বিত হবেন। হতদরিদ্র গরিবদের মধ্যে চাল এবং গুড় দান করতে পারেন। শনি কিন্তু সাত দিন আগেই বক্রি হয়েছেন, যার ফলস্বরূপ আপনাদের জীবনের উপরে আগত চল্লিশটি দিন একশো চল্লিশটি দিন কি প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে গোলাপি। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। শৈশবকালীন স্মৃতি আজ আপনাদেরকে জড়িয়ে রাখবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ আপনাদেরকে বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই কিন্তু আপনাদের করা উচিত। আজ অপ্রয়োজনীয় মানসিক উত্তেজনা থেকে বিরত থাকার চেষ্টা করুন। Child like attitude, sense of হিউমারকে ধরে রাখার চেষ্টা করুন। আজ পরিবারের কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে জ্ঞান দিতে পারে, অ্যাডভাইস দিতে পারে। তাদের কথা শুনুন, লাভান্বিত হবেন। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন, তাদের সাথে সুখ দুঃখকে ভাগ করে নিন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। সুতরাং এ বিষয়ে আপনাদেরকে অত্যন্ত সজাগ থাকার পরামর্শই কিন্তু আমরা প্রদান করব।